আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুইয়ের এগারো থেকে চোদ্দো নম্বর পর্যন্ত সমাধান করব এই ভিডিওতে। চলো আমরা এগারো নম্বর কী বলা আছে দেখি। এক্স ইকুয়াল টু হলো ফাইভ, মানে এক্স ইকুয়াল টু ফাইভ হলে x cube minus twelve x square plus forty eight x minus sixty four এর মান কত? তো চলো আমরা এটা সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের যে এক্সের মান কিন্তু দেওয়া আছে, এক্সের মান দেওয়া আছে কি বলতো ফাইভ। ওকে, আমরা লিখবো দেওয়া আছে এক্সের মান কি ফাইভ, আর এখানে যে রাশিটা দেওয়া আছে এটা হলো কিন্তু প্রদত্ত রাশি, তাই না? প্রশ্নে যে মানটা দেওয়া থাকে তাকে প্রদত্ত রাশি বলা হয়। তো আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি লিখে আমরা এই প্রশ্নটা উঠাবো x cube minus twelve x square plus forty eight x minus sixty four. তো এটা হচ্ছে প্রশ্ন। তো আমরা এই প্রশ্নটাকে আমরা সূত্রে প্রয়োগ করব। দেখো এখানে কিউব থাকার কারণে এখানে কিউব সূত্র ইউজ করা হবে, আর যদি স্কয়ার থাকতো আমরা স্কয়ার সূত্র প্রয়োগ করতাম। তো এখন দেখো আমরা এই এক্সকে আমরা এ হিসাবে ধরবো, কি হিসাবে ধরবো? এ হিসাবে ধরবো। তো এখন দেখো এই এক্সকে যদি আমরা এ ধরি, তাই আমরা লিখি এখানে এখানে a cube plus b cube সূত্র হবে, sorry a minus b whole cube সূত্র হবে। তো আমরা লিখি এখানে a minus b whole cube, a minus b whole কিউবের সূত্র হলো এখানে, কারণ এখানে মাইনাস সূত্র কেন হবে? কারণ এখানে অঙ্কের ভিতরে মাইনাস আছে, ঠিক আছে? এই যে দেখো প্রথম পদের পরে কিন্তু মাইনাস, নিশ্চিত এখানে মাইনাস সূত্র হবে। তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র হলো এ মাইনাস বি হোল কিউবের সূত্র হলো a cube minus three a square b plus a cube, a minus b whole cube সূত্র হলো a cube minus three a square b plus three a b square minus b cube. Okay, a minus b whole cube সূত্র হলো a cube minus three a square b plus three a b square minus b cube. এটা হলো তোমার সূত্র। ওকে, চলো আমরা এই সূত্র অনুযায়ী কাজ করব। তো এ মানে কি বলতো? এক্স। তো দেখো এখানে এ মানে এক্স হিসেবে ধরা হলো, তো এরপর কি আছে? কিউব, কিউব লেখা হলো, এ মাইনাসের মাইনাস হলো, এ থ্রির কিন্তু থ্রি হলো, এ মানে কি বলতো? এক্স, এরপর কি আছে? এক্স স্কয়ার আছে, সেজন্য স্কয়ার দেওয়া হলো। এখন বি, বি কাকে ধরবো আমরা? এখন দেখো এখানে আমরা এইটা নিয়ে কাজ করতেছি। এখন দেখো এখানে আমরা থ্রি লিখেছি, তো থ্রি এবং এক্স স্কয়ার লেখা শেষ। এখন এখানে দেখো এক্স স্কয়ার এখানেও আছে, এখানে এক্স স্কয়ার লিখলাম, এখানে বারো আছে, এখানে লিখলাম আমরা থ্রি। তো থ্রির সাথে কত গুণ করলে হবে বারো? চার গুণ করলে বারো হবে না, মানে তিন চারা বারো। তো আমরা যদি চার গুণ করি কী হবে? বারো হবে। তো আমাদের কত দরকার? চার দরকার। যেটা দরকার সেটা কি বি হবে, তো বি হিসাবে আমরা ফোর ধরলাম। ওকে, তো এখন দেখো তিন চারা বারো আর এক্স স্কয়ার এক্স স্কয়ার আমাদের উপরের সাথে নিচের সংখ্যার সাথে মিল আছে। এই প্লাসের এই প্লাস হলো, এই থ্রির থ্রি হলো। এ মানে কি বলতো? এক্স, এক্স লেখা হলো। বি মানে কি বলতো? এই যে ফোর লিখলাম, ফোর লেখা হলো। বি এর স্কয়ার থাকার কারণে আমরা এ স্কোয়ার দিলাম, ঠিক আছে। এ মাইনাসে কিন্তু মাইনাস হলো, বি মানে কি বলতো ফোর, আর বি এর কিউব আছে সেজন্য কিউব দেওয়া হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এটা কিসের সূত্র বলো তো? এটা হচ্ছে এ মাইনাস বি হলো কিউবের সূত্র, তাই না? এ কে বলো তো এক্স, এ মাইনাসের মাইনাস লেখা হলো, বি মানে কি বলতো ফোর, আর এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়া হলো, উপরে কিউবের কিউব হলো। এখন দেখো এক্সের মান কিন্তু আমরা জানি যে এক্সের মান কি ফাইভ, ফাইভ লিখলাম, মাইনাসের মাইনাস ফোর এর ফোর, আর উপরে ব্র্যাকেট দিয়ে কিউব দেবো। তো ফাইভ থেকে যদি আমরা ফোর বাদ দিই থাকে ওয়ান, ওয়ান থেকে যদি কিউব করো কী হয় বলো তো? ওয়ানই হয়। ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, ওয়ান একে ওয়ান, ওয়ান একে ওয়ান, মানে কি ওয়ান হয়। তো নির্ণয় মান কি বলতো? ওয়ান। এটা হলো উত্তর তোমার এগারো নংয়ের। তারপরে দেখো আমরা বারো নং সমাধান করব। এখানে বারো নংয়ে বলছে যে A square plus B square equal to কি বলতো? সি স্কোয়ার, মানে তোমার A square plus B square মান দেওয়া আছে সি স্কোয়ার হলে প্রমাণ করো যে, এই যে প্রমাণ করো যে, দেখাও যে এই সব এইগুলো যদি বলে তো ডান পক্ষ বাম পক্ষ হয়, তাই না? তাই সমান সমানের আগে এটা হলো বাম পক্ষ, সমান সমানের পরে হলো ডান পক্ষ। তো আমাদের ডান পক্ষে কী হতে হবে? C to the power four হতে হবে, তাই না? তো এখন আমরা কী করব? আমরা এই বাম পক্ষ লিখব। তো আমরা আগে লিখব কি দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে A square plus B square equal কি সি স্কোয়ার। তো প্রমাণ করো যে আমাদের প্রমাণ করতে হবে এটা সমান সমান এটা, তো আমরা বাম পক্ষ লিখবো, এটা বাম পক্ষ তো এতটুকু কিন্তু বাম পক্ষ, তো আমরা লিখবো বাম পক্ষ। বাম পক্ষ প্রশ্ন যেরকম আছে আমরা সেরকমই উঠাবো। তারপর এখানে আমরা দেখি, এই দেখো এখানে এ এ কি আছে সিক্স আছে, মানে A to the power six. তো এরকম যদি A to the power six থাকে তো আমরা এটা ভাঙাতে হবে। তো আমরা একেবারে কী লিখবো? এ এ লিখে তারপরে এ স্কোয়ার দিব, ব্র্যাকেট দিয়ে বাইরে আবার কিউব দিব। তো এখন দেখো দুইয়ের সাথে তিন গুণ করলে তিন গুণে ছয় হয় কিন্তু, ওকে। তো আমরা কী করবো, এরকম সিক্স দেখলে ভিতরে স্কোয়ার দিব, বাইরে কী দিব কিউব দিব। এটা ভাঙাইলাম, এই ফেলাসে কিন্তু ফেলাস এসে বি, বি এর কী আছে, বি এর কী আছে টু the power six আছে। তো আমরা কী করবো, বি লিখে ভিতরে একবার স্কোয়ার দিব, ব্র্যাকেট দিয়ে বাইরে একবার কিউব দিব, ওকে। মানে দুইয়ের সাথে তিন গুণ করে তিন গুণে ছয় হয়। তো আমরা কি সিক্সের কি কোনো সূত্র পড়েছি? পড়িনি। তো আমরা সেজন্য কী করতে হবে, আমাদের ভাঙাইতে হবে, ভাঙে আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। আমরা কিন্তু কিউবের সূত্র পড়েছি, ওকে। এই ফেলাসে কিন্তু ফেলাস থ্রি থ্রি, আর এখানে যেরকম আছে সেরকমই, ওকে। এখন আমরা কী করব, সূত্র প্রয়োগ করব, তাই না? এখন এই যে এ স্কোয়ারকে আমরা এ হিসাবে ধরবো, এ স্কোয়ারকে কী ধরবো বলতো, এ ধরবো, আর বি স্কোয়ারকে আমরা কী ধরবো, বি ধরবো, তাই না? তো এখন এখন দেখো আমরা এতটুক এতটুককে নিয়ে, মানে হলো মোট কথা হলো এতটুক, এই যে দুইটা পদকে নিয়ে আমরা সূত্র প্রয়োগ করব, দুইটা পদকে নিয়ে সূত্র প্রয়োগ করবো। যেমন এ, এ মানে কি বলতো এ স্কোয়ার, এর কি আছে কিউব আছে, তো আমরা কি দিব কিউব দিব, তাই না? তো এখানে কিউব দিব, আর এখানে যে ফেলাসের এই ফেলাস হবে, আর এখানে যে বির বি মানে কি, বি মানে বি স্কোয়ার না, বি এর কি আছে কিউব আছে, তো বি কিউব দিব। তো এ কিউব মানে হলো A cube plus B cube, A cube plus B cube সূত্র কি? তো আমরা লিখি A cube plus B cube সূত্র হলো A plus B, A plus B whole cube minus three A B, three A B into A plus B, তাই না? এটা হলো তোমার সূত্র, ইন্টু এ প্লাস বি। তো আমরা আবার বলি A cube plus B cube সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B. Okay, তো সমান সমান আমরা সমান সমান দিব, এ মানে কি বলতো এ স্কোয়ার, আর যেখানে বি বলবে সেখানে আমরা বি স্কোয়ার লিখবো, তাই না? তো ব্র্যাকেটের ব্র্যাকেট হবে, এ মানে কি এ স্কোয়ার, এ প্লাসের প্লাস, বি মানে কি বলতো বি স্কোয়ার, এই ব্র্যাকেটের ব্র্যাকেট উপরে কিউব থাকার কারণে কিউব হলো, এ মাইনাসের মাইনাস থ্রির থ্রি হলো, আর এ মানে কি বলতো এ স্কোয়ার, বি মানে কি বলতো বি স্কোয়ার। ওকে, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে আমাদের এখানে কিন্তু একটা ব্র্যাকেট আছে, সেজন্য ব্র্যাকেট দেবো। এ মানে কি এ স্কোয়ার, এ প্লাসের কিন্তু প্লাস, বি মানে কি বলতো বি স্কোয়ার, এই ব্র্যাকেটের কিন্তু ব্র্যাকেট হলো। সূত্র প্রয়োগ করা শেষ। এখন আমাদের কিন্তু এতটুকু রয়ে গেছে যে three A square B square C square, three A square B square C square লিখতে হবে। আশা করি তুমি এতটুকু এতটুকু তোমরা বুঝতে পারলে। এখন আমরা কী করব, এখন তো আমাদের সূত্র প্রয়োগ করা শেষ। এখন একটা কাজ আছে, দেখো এখানে A square plus B square, A square plus B square মান জানো যে A square plus B square মান হলো সি স্কোয়ার, তো আমরা সি স্কোয়ার লিখতে পারি। উপরে কিউব থাকার কারণে কিউব লিখবো, এ মাইনাসের মাইনাস, দেখো থ্রি থ্রি লিখবো, A square B square, A square B square লিখবো। এই যে A square B square, A square plus B square মান কিন্তু আমরা জানি যে A square plus B square মান হলো সি স্কোয়ার, তো আমরা এখানে সি স্কোয়ার লিখতে পারি। তো এখানে তোমরা ব্র্যাকেটটা দিও না, তোমরা এইখানে ব্র্যাকেটটা উঠে সি এর স্কোয়ার মানে হলো সি স্কোয়ার এভাবে লিখতে পারো, মানে থ্রি এস, আচ্ছা লিখলে তো এটা খারাপ দেখা যাবে। তো তোমরা এখানে কী করতে পারো, এ three A square B square এখানে ব্র্যাকেট না দিয়ে সি স্কোয়ার দিবা, ঠিক আছে? কারণ কি A A square plus B square মান কি সি স্কোয়ার, আর ব্র্যাকেট মানে কি গুণ, আর এখানে বি এর সাথে সি গুণ, ব্র্যাকেট দিলেও চলে না দিলেও চলে, মানে বি এর সাথে সি গুণ অবস্থায় আছে। ওকে, তো আমরা জানি যে A square plus B square মান কি সি স্কোয়ার, সি স্কোয়ার লিখবে এখানে। এখন দেখো এখানে থ্রি এ স্কোয়ার, এখানে three A square B square C square, এখানে three A square B square C square লিখবা। এখন কি করবো দেখো সি এ সি লিখবো, দেখো এখানে টু আছে, উপরে পাওয়ার কি আছে থ্রি আছে, তো পাওয়ার পাওয়ার গুণ হবে, মানে তিন দুগুণে কি ছয়, মানে সিক্স লিখবো। এখানে দেখো minus three A square B square C square, এখানে হচ্ছে plus three A square B B square C square, এটা কিন্তু প্লাসে মাইনাসে কিন্তু কাটা যায়। ওকে, এখন দেখো এখানে প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু আমাদের এই অঙ্কের এই ডান পক্ষ এটা কিন্তু ফোর না, এটা হচ্ছে C C to the power six, বুঝছো? এখানে ফোর একটু ভুল লেখা হয়েছে আমাদের, তোমাদের বইতে কিন্তু C to the power six লেখা আছে, এখানে আমার টাইপে মিস্টেক হয়েছে। তো এখানে হবে কি C to the power six হবে। ওকে, তো আমরা এখানে কি পেয়েছি বলতো? বাম পক্ষ C to the power six পেয়েছি, তো ডান পক্ষ কী আছে বলতো? C to the power six, এখানে কিন্তু ফোর না, এটা ফোর হবে না, এটা সিক্স হবে। ওকে, তো ডান পক্ষ বাম পক্ষ কি বলতো? প্রমাণিত। তো আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং ডান পক্ষ বাম পক্ষ কি প্রমাণিত, তো ডান পক্ষ প্রমাণিত। এটা হলো তোমার কত অ্যান্সার? বারো অ্যান্সার। চলো আমরা তেরো নম্বর অ্যান্সার সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তেরো নম্বর মধ্যে বলছে যে X plus one by X equal to কি ফোর হলে প্রমাণ করো যে, যে প্রমাণ করো যে দেখাও যে এগুলো বলে ডান পক্ষ বাম পক্ষ হয়। তো X cube plus one by X cube equal হলো ফিফটি টু। তো আমাদের বাম পক্ষ করে ফিফটি টু বের করতে হবে, যদি বের করতে পারি তো আমাদের অঙ্ক হয়ে গেছে। তো এই মানটা দেওয়া আছে আমাদের, তো লিখতে হবে দেওয়া আছে দিয়ে X plus one by X equal to কি ফোর। তো এটা বাম পক্ষ, এটা বাম পক্ষ না, তো আমাদের বাম পক্ষ লিখতে হবে X cube plus one by X cube, X cube plus one by X cube. তো আমরা এটাকে সূত্র প্রয়োগ করবো, সেজন্য আমরা কী করবো, এই এক্সকে ব্র্যাকেট দিয়ে কিউব লিখবো, এই প্লাস কিন্তু প্লাস হয়েছে, এ ওয়ান এই one by X, A one by এক্সকে ব্র্যাকেট দিয়ে কিউব লিখবো। তো এটা এই এক্সকে আমরা এ হিসাবে ধরবো, হ্যাঁ, আর এখানে এক্সকে এ হিসাবে ধরবো, আর ওয়ান বাই এক্সকে কী ধরবো বলতো, বি হিসাবে ধরবো। তো এ এর এক্স মানে এ না, এর কি আছে কিউব আছে, এ কিউব, আর এখানে প্লাসের প্লাস, আর ওয়ান বাই এক্সকে কী ধরছে বলতো বি, বি এর কি আছে কিউব আছে, তো B cube, A cube plus B cube, A cube plus B cube সূত্র কী বলতো, A cube plus B cube সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B, তাই না, ইন্টু এ প্লাস বি, এটা হলো তোমার সূত্র, তাই না। তো A cube plus B cube সূত্র হলো A plus B whole cube minus three A B into A into A A plus B. Okay, তো আমরা এ মানে কাকে দিলাম, এক্সকে দিলাম, বি মানে কি ওয়ান বাই এক্সকে দিলাম। তো এখানে ব্র্যাকেটের সরি এখানে সমান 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 দিব, ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে কি এক্স প্লাসের প্লাস, বি মানে কি ওয়ান বাই এক্স, কিউবের কিউব হবে, এ মাইনাসে কিন্তু মাইনাস হলো থ্রি থ্রি, এ মানে কি বলতো এক্স, বি মানে কি বলতো ওয়ান বাই এক্স, এই ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে কি বলতো এক্স, এ প্লাসে কিন্তু প্লাস, বি মানে কি বলতো ওয়ান বাই এক্স। এখন প্রিয় শিক্ষার্থীরা আমরা সূত্রতে প্রয়োগ করলাম, এখন আমাদের কি বসাতে হবে, মান বসাতে হবে। দেখো এখানে X plus one by X, X plus one by এক্সের মান কিন্তু ফোর, ফোর দেওয়া আছে, তো আমরা এখানে ফোর লিখবো, আর উপর কিউব থাকার কারণে আমরা কিউব লিখবো, মাইনাসে মাইনাস থ্রি থ্রি লিখবো, এই এক্স উপরে এই এক্স নিচে কাটা যায়। ওকে, তো থ্রির সাথে ওয়ান গুণ থ্রিকে থ্রি, আর এখানে দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু ফোর, এই ফোর দেওয়া হলো, এই এক কিন্তু এটা, ঠিক আছে। তো এখন দেখো এই ফোর এর কিউব মানে হলো ফোর গুণ ফোর গুণ ফোর, ওকে, তিন চারা বারো, সরি চার চারা ষোলো, চার ষোলো কত চৌষট্টি, এখানে চৌষট্টি হলো। আর এই মাইনাসের মাইনাস, তিনের সাথে এক গুণ করে তিন একে তিন, আর তিনের সাথে চার গুণ করে তিন চারা বারো, এখানে বারো হয়েছে। তো আমরা চৌষট্টি থেকে যদি বারো বিয়োগ করি তো বাউন্ন হয়। তো আমাদের কিন্তু ডান পক্ষ কী ছিল বাউন্ন ছিল, তো এখানে আমাদের অঙ্ক হয়ে গেছে। তো আমরা লিখবো কি, সুতরাং X cube plus one by X cube equal to কী বলতো বাউন্ন, এটা হচ্ছে কি প্রমাণিত। তারপর দেখো চোদ্দো নম্বর, এই শেষ চোদ্দো নম্বর দেখো এখানে কী বলছে, A minus one by A equal to কি ফাইভ, এটা দেওয়া আছে। তো আমরা নির্ণয় করবো কি, আমাদের নির্ণয় করতে বলছে X cube sorry A cube minus one by A কিউবের মান নির্ণয় করো। তো আমাদের যে মানটা দেওয়া আছে সেটা লিখবো যে এ প্লাস ওয়ান বাই এর মান হলো ফাইভ, তো এটা দেওয়া আছে আমাদের, এটা লিখতে হবে, তাই না? তো আমরা এটা এটা কিন্তু এখানে বাম পক্ষ ডান পক্ষ নাই, মানে প্রমাণ করো বা দেখাও এরকম কিছু নাই। এখানে বলছে A cube minus one by A কিউবের মান নির্ণয় করো। তো আমরা প্রদত্ত রাশি লিখে এই প্রশ্নটা উঠাবো। তো এখন দেখো এ মানে হলো এ মানে এ আর বি মানে কি বলতো ওয়ান বাই এ। তো এ মানে এর কি আছে কিউব আছে, আর ওয়ান বাই এ মানে কি বি, বি এর কি আছে কিউব আছে। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি বলতো, তো আমি লিখি এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। দেখো এখানে A cube minus B cube, A cube minus B cube সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B, এটা সূত্র। Okay, A minus B A cube minus B cube মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B, তাই না? এখন এই ব্র্যাকেটের আমরা এই যে সমান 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 দিব, এই ব্র্যাকেটের ব্র্যাকেট এ মানে কি বলতো এ, আর মাইনাসের মাইনাস, বি মানে কাকে দিলাম বলতো one by A K, B মানে হলো ওয়ান বাই এ, এই ব্র্যাকেটের ব্র্যাকেট উপরে কিউবের কিউব হলো। এখানে দেখো এই প্লাসের কিন্তু প্লাস হয়েছে থ্রির থ্রি, এ মানে কি বলতো এ মানে এ আর বি মানে কি বলতো ওয়ান বাই এ, এই ব্র্যাকেটের ব্র্যাকেট এ মানে কি এ, এ মাইনাস এ মাইনাস বি মানে কি বলতো ওয়ান বাই এ। তো এখন আমরা মান বসাই দিব, এ মাইনাস ওয়ান বাই এর মান কিন্তু আমরা জানি ফাইভ, ফাইভ লেখা হলো, উপরে কিউবে কিউব প্লাসে প্লাস থ্রির থ্রি, এ উপরে আর নিচে কি যায় কাটা যায়। ওকে, তো এখন দেখো এটার সাথে গুণ আছে সেজন্য গুণ দেওয়া হলো, এ মাইনাস ওয়ান বাই এর মান হলো ফাইভ, ফাইভ লেখা হলো। এখন দেখো ফার্স্ট এর কিউব মানে কি, ফার্স্ট এর কিউব মানে হলো ফার্স্ট তিনবার গুণ হইব না, ফার্স্ট গুণ ফার্স্ট গুণ ফার্স্ট, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, দেখো এখানে একশো পঁচিশ দেওয়া হয়েছে, এই প্লাসের প্লাস তিনের সাথে পাঁচ গুণ করো, তিন পাঁচে কত পনেরো। ওকে, তো একশো পঁচিশ সাথে পনেরো যদি যোগ করো হবে একশো চল্লিশ। এটা হলো তোমার আনসার। কিসের আনসার? চোদ্দো নম্বরের আনসার। তো পরবর্তী ভিডিওতে আমরা পনেরো নম্বরের সবগুলো সমাধান করব। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ।